যদিও আমরা সৃষ্টির সেরা, তারপরও আমরা মরণশীল।
সৃষ্টির সেরা, আমরা মরণশীল।
যদিও আমরা সৃষ্টির সর্দার, তারপরও আমরা মরণশীল।
যদিও আমরা সৃষ্টির আমরা মরণশীল।
যদিও আমরা আল্লাহর হাতের নির্বাচিত, আমরা কিন্তু আল্লাহর হাতের নির্বাচিত।
হাতের নির্বাচিত, আল্লাহর হাতের নির্বাচিত।
কোরআন বলে হুয়াজ তাবাকুম, হুয়াজ তাবাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে নিজ কুদরতি হাতে নির্বাচিত করছি, বাছাই করছি।
আমি তোমাদেরকে হাতে নির্বাচিত বাছাই,
আমরা কুদরতি হাতের বাছাইকৃত।
কুদরতি হাতে বাছাইকৃত।
এই জন্যই তো আগে একটা কথা আল্লাহ বলে দিছেন, জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম।
আল্লাহ বলে দিছেন, ওয়াজতাবাকুম,
আল্লাহ বলে তোমরা আমার হাতের নির্বাচিত, নিয়ে যাবো ওইদিকে আপনাদেরকে।
হাতের নির্বাচিত। যাব ওইদিকে আপনাদেরকে,
যদিও আমরা আল্লাহর হাতের নির্বাচিত।
হাতের নির্বাচিত
এই জন্য কিতাবে পাওয়া যায় সমগ্র মানব গোষ্ঠীর ভিতর থেকে আমাদেরকে আল্লাহ আগে কুদরতি হাত দ্বারা নির্বাচিত করছেন।
কিতাবে পাওয়া যায় মানব আল্লাহ আগে দ্বারা নির্বাচিত।
আরেকটা শব্দ বলতে পারেন, বাইসা বাইসা আলাদা করছেন।
বলতে পারেন পয়সা আলাদা করছে,
আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা বাছাইকৃত ভাবে আমাদেরকে আলাদা করে রাখছেন।
আল্লাহ বাছাইকৃত আলাদা করে রাখছে।
তারপরে আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন। লেবেল বোঝেন?
লেভেল বোঝেন
দেখেন না, লুঙ্গি কিনতে গেলে আগে দেখতো রুহিতপুরের কিনা, ঠিক না?
গেলে আগে কিনা, ঠিক না?
হ্যাঁ, রুহিতপুরের এখন তো আর নাম নাই, কিন্তু এক সময় বাংলাদেশের বুড়ারা বলতে পারবো, ঠিক না?
হ্যাঁ, তোর নাম নাই, বলতে পারবো, ঠিক না?
কি ভুল বললাম?
কি ভুল বললাম?
হ্যাঁ, আগে দেখতে গেলে লেবেল দেখতো রুহিতপুরের লুঙ্গি কিনা।
হ্যাঁ, লেভেল দেখতে পুরের লুঙ্গি কিনা,
যেমন এখন জামদানি কিনতে গেলে দেখা যায় এটা তারাবর কিনা, ঠিক না?
দেখা যায় তারাবর কিনা, ঠিক না?
জামদানি তো আরো অনেক জায়গায় হয় না, হয় না?
হয় না, হয় না?
হ্যাঁ, আল্লাহ নির্বাচিত করছেন আর লেবেল লাগাইছেন আমাদের উপরে।
হ্যাঁ, লেভেল লাগাইছেন আমাদের উপর।
সে লেবেলটা কোরআনে লেখা আছে।
কোরআনে লেখা আছে, লেভেল লাগাইছেন খয়রা উম্মাহ,
আল্লাহ লেবেল লাগাইছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই।
কোনো উম্মত নাই।
এটা কিন্তু আমাদের উপরে লেবেল বাছাই করছেন, তারপরে লেবেল লাগাইছেন।
বাছাই করছেন, লেভেল লাগাইছেন,
যদিও আমরা বাছাইকৃত, যদিও আমাদের গায়ে লেবেল লাগানো আছে,
লেভেল লাগানো আছে।
আমরা খায়রা উম্মত, আমাদের চেয়ে উত্তম কোন উম্মত আল্লাহ তৈরি করেন নাই।
খায়রা উম্মত, আল্লাহ তৈরি করেন নাই।
আল্লাহর কথা বিশ্বাস করেন, ডাইনে বামের কথা বিশ্বাস কম করেন, আল্লাহরটা বিশ্বাস করেন।
কথা বিশ্বাস করেন, বিশ্বাস করেন।
কেননা আল্লাহই আমাদেরকে অস্তিত্ব দিছে, ঠিক না?
আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিচ্ছে,
কি বলেন? না অন্য কেউ দিছে?
অন্য কেউ দিছে?
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন।
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছে।
আল্লাহ 24 ঘন্টা সুরক্ষিত করেন আমাদেরকে।
করেন আমাদেরকে,
যদিও আল্লাহ একটা স্বাধীনতা আমাদেরকে দিছেন, কিছু স্বাধীনতা দিছেন, যার কারণে আমরা চিল্লাইতে পারি, নাইলে চিল্লাইতে পারতাম না।
স্বাধীনতা আমাদের স্বাধীনতা দিচ্ছেন, চিল্লাইতে পারি, চিল্লাইতে পারতাম না।
আওয়াজ করেন না, আস্তে আস্তে ধ্যানের সাথে শুনেন, লাভ হবে।
আওয়াজ করেন না, আস্তে আস্তে শুনেন, লাভ হবে।
এটা মনে করেন না আপনি একা এখানে আসছেন না, আপনার আমার সাথে যেটা আছে ওইটাও আসছে।
আছে উল্টো আসছে,
ও কিন্তু ভাড়া ছাড়া চলে আমাদের সাথে, ভাড়া ছাড়া। ভাড়া বোঝেন?
ভাড়া বোঝেন,
রিক্সা ভাড়া আপনি দেন, ওর দিতে হয় না।
দিতে হয় না,
খাওয়া আপনি কিনেন, ও বসা বসা খায়।
পয়সা পয়সা খায়।
বোঝেন যেটার কথা বলছি?
কথা বলছি, হ্যাঁ, কথা বাদই দিলাম।
হ্যাঁ, আচ্ছা ওটার কথা বাদই দিলাম। ওর ওস্তাদ কিন্তু আমাদের ভিতরে বসে আছে।
ভিতরে বসে আছে
শয়তানের ওস্তাদ চিনেন?
ওস্তাদ চিনেন?
শয়তানের ওস্তাদ কিন্তু মন আমাদের ভিতরেও আছে, যেটাকে নফস বলে, নফস।
কিন্তু আমাদের ভিতরেও আছে, নফস বলে নফস।
এই জন্য চিল্লা চিল্লি করবেন না, চিল্লা চিল্লি পরে করেন, আমারটা ধ্যান দিয়া শোনেন, তাইলে লাভ হবে।
ধ্যান দিয়া শোনেন,
হতে পারে দিলে গাঁততে পারে।
দিলে কাটতে পারে।
চিল্লা চিল্লি আমি পছন্দ করি না।
আমি পছন্দ করি না,
আবার এটা মনে করবেন না আপনি বাবা দিলে আমি খুব খুশি হব, এটাও না, আমি খুশিও হব না।
খুশি হব এটাও না, খুশিও হব না।
এই জন্য ধ্যান দিয়ে শুনি।
ধ্যান দিয়ে শুনি,
কথা এদিক থেকে ওদিক চলে গেছে।
এদিক চলে গেছে।
যেটা বলতেছিলাম যে আল্লাহ আমাদেরকে লেভেল লাগাইছেন, স্বাধীনতা দিচ্ছেন বিধায় আমরা চিল্লাইতে পারি।
বলতেছিলাম লেভেল লাগাইছেন, আমরা চিল্লাইতে পারি।
আল্লাহ যদি ইচ্ছা স্বাধীনতা আমাদেরকে না দিতেন, তাহলে 24 ঘন্টা সুরক্ষিত করে, সুরক্ষিত কে করে?
আল্লাহ যদি আমাদেরকে না দিতেন, সুরক্ষিত করে সুরক্ষিত
হ্যাঁ, এটা জানেন বিজ্ঞান কি বলছে?
হ্যাঁ, বিজ্ঞান কি বলছে?
আমি বিজ্ঞান বলতেছি, বিজ্ঞান, আপনাদের বিজ্ঞান।
বিজ্ঞান বলতেছি, বিজ্ঞান, আমাদের বিজ্ঞান
আমাদের ব্রেনটাকে আল্লাহ তার দিয়া বানছে, তার দিয়া।
তার দিয়া আছে না, কয়েল ভিতরে থাকে না, দিয়া বাদাই করা।
কয়েল আছে না, কয়েল ফ্যানের ভিতরে থাকে না, এটা কি দিয়া বাদাই করা? আমাদের ব্রেনটাকে, মগজটাকে আল্লাহ তার দিয়া বাদাই করছেন।
আমাদের তার দিয়া বাদাই করছেন
এটা 5 লক্ষ কিলোমিটার।
কিলোমিটার।
কত?
কত?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বিজ্ঞান বলে এইখান থেকে যদি চাঁদে নিয়ে যান, আবার নাইমা এসে এখানে গিরা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান বলে চাঁদে নিয়ে আসবে,
এইখান থেকে চাঁদ 2,40,000 কিলোমিটার।
গিরা দিতে পারবে 4,40,000 কিলোমিটার।
আর বিজ্ঞান বলে এই তারের ভিতরে একটা পিন রাখার জায়গা আছে না, পিন রাখা, দাঁড়া করে এরকম একটা পিন রাখবেন, এতটুক জায়গার ভিতরে একটা ফুল কম্পিউটার সেট করা আছে, ফুল কম্পিউটার।
বিজ্ঞান বলে জায়গা পিন রাখা, পিন রাখবেন, ভিতরে একটা সেট করা আছে Full computer.
এই জন্য বলে বিজ্ঞান বলে, সার্চ দিলে পাবেন আমার কথাগুলা বিজ্ঞানে।
বলে বিজ্ঞান বলে আমার কথাগুলা বিজ্ঞানে পড়াইতে আসি না, বুঝাইতে আসছি।
আমি বিজ্ঞান পড়াইতে আসি নাই, বুঝাইতে আসছি। এই জন্য বিজ্ঞান বলে একজনের মাথায় যতটুকু আছে, এটাকে যদি কম্পিউটারের পার্টস হিসাবে, কম্পিউটার হিসাবে বিক্রি করা হয়, তা একজনের মাথার ভিতরে যতটুকু আছে এটা দিয়া 800 কোটি মানুষের একদিনের খাওয়া হবে।
যতটুকু আছে এটাকে যদি কম্পিউটারের হিসাবে বিক্রি করা হয়, যতটুকু আছে দিনের খাওয়া হবে।
আপনি ভাবেন যে আল্লাহ এটা ফিট করছে,
এটা ফিট করছে,
24 ঘন্টা সুরক্ষিত করে, অক্সিজেন কান নেন,
শিক্ষিত করে কান নেন,
কিছু এলাকা বাংলাদেশে আছে, ওইখানে যদি উন্নত দেশের মানুষগুলাকে ছেড়া দেওয়া হয় তো ওরা জিজ্ঞাসা করবে এরা এখানে বাঁচে কি করে?
বাংলাদেশে আছে, ছেড়ে দেওয়া হয়, বাঁচে কি করে?
ওদের প্রশ্ন হবে ওরা কি করে বাঁচে?
কি করে বাঁচে?
কি রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
আপনাদের এই এলাকার ভিতরে যদি ছেড়া দেই,
যদি ছেড়ে দেই
এখনই না, আর বর্ষাকালে আনলে তো কোনো কথাই নেই, ঠিক না?
এখনই না, সকালে কথাই নেই, ঠিক না?
কি রোডঘাট সব পরিষ্কার থাকে, ঠিক না?
কি পরিষ্কার থাকে, ঠিক না?
হ্যাঁ না কাদা আর কাদা, পানি আর পানি, ঠিক না?
কাদা আর কাদা, পানি, ঠিক না?
ওরা দেখবে আর বলবে এখানে মানুষ বাস করে কি করে?
বাস করে কি করে?
কিন্তু এখানে অক্সিজেনের শর্টেজ আছে, 24 ঘন্টা অক্সিজেন নেই আল্লাহর।
শর্টেজ আছে,
কার? আল্লাহর অক্সিজেন 24 ঘন্টা।
24 ঘন্টা
কতটুকু নেই জানেন?
নেই জানেন?
550 লিটার নেই, 550 লিটার।
550 লিটার, 550 লিটার।
প্রতিদিন আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য আল্লাহ কুদরত দিয়া কিডনিকে কিডনি নিজে নিজে ডায়ালিসিস করেন আমাদেরকে 36 বার।
রাখার জন্য কিডনি 30 বার
পার 45 মিনিটে একবার ডায়ালিসিস হয়,
ডায়ালিসিস হয়,
40 থেকে 45 মিনিটে একবার কিডনি অটোমেটিক আমাদেরকে ডায়ালিসিস করেন।
ডায়ালিসিস করে।
অথচ হাসপাতালে যায় দেখেন একবার করতে 4 ঘন্টা লাগবে, 4 ঘন্টা।
একবার 4 ঘন্টা
ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন দেখে কিছু লোক চিল্লাইতে পারে, যা খুশি তা বলতে পারে,
সীতা বলতে পারে,
নাইলে সব সুরক্ষিত করবে আল্লাহ,
সব করবে আল্লাহ,
ভোগ করবেন সবকিছু আল্লাহ,
কিছু আল্লাহ
আর বিরুদ্ধে কলম উঠাবেন আল্লাহ, আর বলবেন আল্লাহর বিরুদ্ধে, আর আল্লাহ বসে বসে শুনবে।
করবেন, আল্লাহ আল্লাহর বিরুদ্ধে পয়সা শুনবে,
স্বাধীনতা দিছেন বিদায় পারি।
বিদায় পারে।
এটা ভুল ধারণা হবে যে আল্লাহ দুর্বল হয়ে গেছে, দুর্বল, তাইলে ওদের কথা সত্য হবে।
ধারণা হবে দুর্বল হয়ে গেছে, দুর্বল শক্ত হবে,
কেউ কেউ বলে আল্লাহর ধন অমুককে দিয়ে আল্লাহ গেছে খালি হয়ে,
গেছে খালি হয়ে,
তাইলে ওদের কথা সত্য হবে, আল্লাহ খালি না।
আল্লাহ খালি না।
আল্লাহ আল আন কামান কান, আল্লাহ আজকে ওরকম কালকো যেমন ছিলেন।
কামান কান যেমন ছিলেন, প্রমাণ চান
যদি প্রমাণ চান তো 2020 দেখায় দিব চোখে আঙ্গুল দিয়া।
চোখে আঙ্গুল দিয়া 2000 মনে হয় বোঝেন না কি বলছেন?
2000 মনে হয় বোঝেন নাই, কি বলছেন? করুণা, ঠিক না?
করুণা, ঠিক না?
চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়, তারপরও বড় করে দেখতে হয়, ছোট থাকলে ওইটা দিয়েও দেখা যায় না।
দেখা যায় না, দিয়ে দেখতে হয়, দেখা যায় না।
ছোট একটা ভাইরাস আইনা সারা দুনিয়ার মানুষের নাকের ভিতরে আল্লাহ দম করে দিছে, ঠিক না?
ভাইরাস আইনা কম করে
কি এখন পর্যন্ত কিছু মানুষ আছে যারা নিজেদেরকে সচেতন ভাবে, শিক্ষিত ভাবে, জ্ঞানী ভাবে, গুণী ভাবে, এখনো এরা সারাদিন মাস্ক পরে ঘোরে, ঠিক না?
কি মানুষ আছে শিক্ষিত ভাবে, গুণী ভাবে, পড়া করে।
হ্যাঁ, এখনো এরা ভাবে যদি ভুলে শুলে কোনোটা বাংলাদেশে আইলো আর আমার ভিতরে ঢুকা গেল তাহলে সাইজ একবারে, ঠিক না?
হ্যাঁ, বাংলাদেশে সাইজ একবারে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
ক্ষুদ্র একটা ভাইরাস, আপনারা তো পড়েন না, মাস্ক ঠিক আছে, এটারও একটা যুক্তি আছে, ঠিক না?
একটা ভাইরাস ঠিক আছে, ঠিক এই সময় পড়ছেন মনে হয়, ঠিক না?
আপনারা তো পড়েন না, ওই সময় পড়ছেন না মনে হয়, ঠিক না? হ্যাঁ,
হ্যাঁ,
এইখানে তো পড়েন নাই, ঠিক না?
এখানে তো পড়েন নাই,
কেন আপনার টেলিভিশনে এত বড় বড় দেখছেন, ঠিক না? কাটা কাটা, আপনারা ভাবছেন এত বড় নাকের ছিদ্র না, এটা যাবে তো কোন দিক দিয়ে যাবে, ঠিক না?
না কাটা কাটা দিয়া যাবে, ঠিক না?
আরেকটা যুক্তি ছিল যে সারাদিন তো পান শান খাইতে থাকি, মুখ দিয়ে গেলে আর কোন দিক দিয়ে যাইবো, এটা তো চাপাইতেই থাকি সারাদিন, ঠিক না?
যুক্তি ছিল সারাদিন, ঠিক না?
যাওয়ার তো কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
তো যেটা বুঝাইতেছিলাম সত্য এটাই,
বুঝাইতেছিলাম সত্য এটাই,
সত্য এটাই, স্বাধীনতা দিছেন বিদায়, ওইখান থেকে আমি বাহির হয়ে গেছি।
বিদায় বাহির হয়ে গেছি।
যে আল্লাহ আমাকে সৃষ্টির সেরা বানাইলো, কুদরতি হাতে বাছাই করলো, আমার উপরে লেবেল লাগাইলো, কুনতুম খায়রা উম্মা।
আল্লাহ সেরা বানাইলো, বাছাই করলো, বেল লাগাইল, উম্মা
কেন লেবেল লাগাইলেন এটাও বললেন যে কেন লেবেল লাগাইলাম, কেন বাছাই করলাম।
এটাও বললেন, বাছাই করলাম,
তো আল্লাহ বলে তোমাকে প্রেরিত করব, উখরিজাত লিন্নাস, তোমাকে দুনিয়াতে পাঠাবো, প্রেরণ করব, এই জন্য তোমাকে নির্বাচিত করলাম।
প্রেরিত করব, পাঠাবো, প্রেরণ করব, নির্বাচিত করলাম।
আর চতুর্থ আল্লাহ বলে কেন নির্বাচিত করলাম তোমাকে, কেন লেবেল লাগাইলাম?
চতুর্থ তোমাকে লাগাইলাম,
সুহাদা আলান নাস, কিয়ামতের দিন তোমাকে আমার পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবো।
হিসাবে দাঁড় করা
এই উম্মত কিন্তু, আমরা কিন্তু কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে আমরা দাঁড় হব, আল্লাহর পাশে থাকবো।
তার পক্ষে হিসাবে আমরা দাঁড় হব, পাশে থাকবো।
বুখারী শরীফ এটাই বুঝায়, আমরা সাক্ষী দিব কিয়ামতের মাঠে।
এটাই বোঝায় কিয়ামতের মাঠে
যেই উম্মতই বলবে নবী রসুল আসে নাই, আমরা প্রমাণ করব যে আসছিল, হাতে পায়ে তোমাদেরকে কম ধরে নেয়।
রসুল আসে নাই, আসছিল, কম ধরে নেয়।
যদিও বুখারীতে আছে নূহ আলাইহিস সালামের ব্যাপারে।
ইসলামের ব্যাপারে
তো আমার কথা শুরু ছিল আমরা সবাই মরণশীল,
শুরু ছিল সবাই মরণশীল,
সবাই কে কখন যাব জানি,
যাব জানি,
কোন বয়সে যাব এটাও জানি না।
এটাও জানি না,
কেননা আল্লাহ আসার সিরিয়াল রাখছেন, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
কোনো সিরিয়াল নাই।
এটা শুধু আজকে বলেন নাই, অনেক আগে আল্লাহ বলে দিয়েছেন।
আজকে বলেন আল্লাহ বলে দিছে,
কোন প্রশ্নের উত্তরে আল্লাহ বলছিলেন জাআলতু লাহুমুল মাউতা, মানুষ আসবে যাবে, জাগার অভাব হবে না।
অভাব হবে
নাইলে ছোট একটা দুনিয়া, 24,000 মাইল শুধু আমাদের দুনিয়াটা, 24,000 মাইল।
একটা দুনিয়া হাজার মাইল
দুনিয়ার ফুটবলটা 24,000 মাইল, যেদিক দিয়ে মাপবেন
ফুটবলটা দিক দিয়ে মাপবেন,
ঘন্টা 1000 মাইল অতিক্রম করে আমাদের দুনিয়া ঘুরে এরকম ঘুরে চাক্কির মতো, 1000 মাইল গতিতে ঘুরে 24 ঘন্টা একবার প্রদক্ষিণ হয়, যার কারণে আমাদের দিন রাত্র 24 ঘন্টায়।
করে চাকরির মতো গতিতে ঘুরে একবার প্রদক্ষিণ হয় 24 ঘন্টা।
ছোট একটা দুনিয়া।
ছোট একটা দুনিয়া,
আল্লাহ বলে আসার সিরিয়াল রাখছি, যাওয়ার কোনো সিরিয়াল রাখি নাই, আসবে যাবে।
সিরিয়াল রাখে, আসবে যাবে,
এই জন্য কথা শুরু ছিল আমরা মরণশীল,
মরণশীল,
যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি।
চলে যেতে পারি।
কে কখন যাবে এটাও জানি না, কোন বয়সে যাবে এটাও জানি না,
এটাও জানি না, যাবে এটাও জানি না,
কোন অবস্থায় যাবে এটাও জানি না।
এটাও জানি না।
নাইলে এটা ভাবতে বড় কষ্ট লাগে।
কষ্ট লাগে
যুবক যখন বাইসাইকেল নিয়ে হুন্ডা নিয়ে বাহির হয়, যেটাকে ডিজিটাল গোড়া বলে, ডিজিটাল, আপনি সুপার ডিজিটালও বলতে পারেন, ডিজিটাল গোড়া নিয়ে যখন বাহির হয় তো মনে কতই না আশা থাকে, চোখে কতই না স্বপ্ন থাকে, ঠিক না?
হয়, যেটাকে ডিজিটাল গোড়া বলে, ডিজিটাল ডিজিটালও বলতে পারে, বাহির হয় থাকে, ঠিক না?
এ সহ তো অ্যাক্সিডেন্টে মারা যায় না, যায় না?
যায় না, যায় না, হ্যাঁ
হ্যাঁ, সব জায়গায় মারা যায়, এটা মনকে বুঝাইলাম। কিন্তু যেদিন পদ্মা ব্রিজ উদ্বোধন হলো তার পরের দিনও তো পদ্মাই মারা গেল, ঠিক না?
মারা গেল, ঠিক না?
হ্যাঁ, তাহলে বুঝে গেল কোন অবস্থায় যাবে এটাও জানি না, কোথায় মারা যাবে এটাও জানি না।
হ্যাঁ, যাবে এটাও জানি না, যাবে এটাও জানি না।
মানুষ কিন্তু মরণশীল, যিনি অস্তিত্ব দিছেন ওনার কাছে যেতে হবে।
মরণশীল, ওনার কাছে যেতে হবে।
যতই ভাবি, যতই চিন্তা করি আর যতই বলি, ঠিক বলি আর ভুল বলি,
যতই ভাবি, যতই বলি, আর ভুল বলি।